সব নবী পাকের সুন্নাত। দাড়ি রাখা হবে সুন্নাত, দাড়ি রাখতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, টুপি পরা সুন্নাত, পাগড়ি পরা সুন্নাত, জুব্বা পরা সুন্নাত, এই ডান পা ঢুকিয়ে মসজিদে যাওয়া সুন্নাত, ডান পা থেকে এই বাঁ পা বের করে মসজিদ থেকে বের হওয়া সুন্নাত, বাথরুমে যখন যায় বাঁ পা ঢুকিয়ে সুন্নাত, হুজুরের সুন্নাত অনুযায়ী চলছে। বলেন ইনশাআল্লাহ। এই তিনটে কাজ করলে হুজুর পাওয়া যাবে, হুজুর পাওয়া গেলে আল্লাহ পাওয়া যাবে, আর আল্লাহ পেয়ে গেলে কুল কায়নাত পাওয়া যাবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের মিটিং হলো, আলোচনা সবাই কি হলো? আলোচনা কি হলো? হুজুরের সুন্নাত অনুযায়ী চলতে হবে, নবীর দরুদ সালাম পড়তে হবে, নবীকে মহব্বত করতে হবে, নবী পাওয়া যাবে, নবী পাওয়া গেলে আল্লাহ পাওয়া যাবে, আল্লাহ পাওয়া গেলে কুল কায়নাত পাওয়া যাবে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হুজুর পাকের জাতকে মহব্বত করার তৌফিক ইনায়েত করুন, আল্লাহুম্মা আমিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ ও সালামের কাসরাতে আমার আল্লাহ পাক আমাদের গাজরা নজরানা পৌঁছাবার তৌফিক ইনায়েত করেন সকল, আল্লাহুম্মা আমিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী চলার তৌফিক ইনায়েত করেন সকল, আল্লাহুম্মা আমিন। একে অপরকে দেখলে সালাম দেবেন, এটা সুন্নাত। সালাম দেওয়া কি সুন্নাত, দিবেন। আপনি যেমন আমি বড়, আমাকে আগে সালাম দিও না, না তুমি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হুজুর বলেছেন আখিরি জামানায় চীনা ছাড়া অচেনা লোককে সালাম, যাদেরকে চেনে তাদেরকে সালাম দেবে, অচেনা মুসলমানকে আর সালাম দেবে না। এখন হচ্ছে না, হয় না? কাকে জিজ্ঞাসা করব? তোমাকে জিজ্ঞাসা করব, আজকে সারাদিন সালাম দিয়েছো? সারাদিন মুসলমানের সঙ্গে দেখা হয়নি, সালাম দিওনি কেন? এগুলোকে ঠিক করতে হবে। বলেন বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, কিছু মনে করুন, তোমার ওসিলা সবাই তো হতো, তুমি একাদিন কতজন দেয়নি? সারাদিন নামাজ পড়ে নামাজটা পড়লাম না, একটা গুনাহ, গুনাহ। আমি যদি সারাদিন একশো বার সুবহানাল্লাহ বলি, এর একটা সওয়াব পাবো না পাবো না? সারাদিন যদি আমি আলহামদুলিল্লাহ বলি একশো বার, এর একটা সওয়াব পাবো না পাবো না? যে সারাদিন সালাম দিই, এর একটা সওয়াব পাবো না পাবো না? সারাদিনে যদি নবী পাকের উপর দরুদ শরীফ পড়ি, এর একটা সওয়াব পাবো না পাবো না? অতএব যে আমি নামাজ পড়িনি বলে আমি কিচ্ছু করবো না, সব নামাজটা পড়ার চেষ্টা করেন, সাথে সাথে আরো নফল ইবাদত যেগুলো যেগুলো এমনি হয়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার, দোয়া চান, আল্লাহর কাছে কথা বলেন, আল্লাহর সাথে বলেন, আল্লাহ এই হয়েছে, আল্লাহ আল্লাহ মাথায় ঢুকছে, বলেন ইনশাআল্লাহ। প্রতিদিন নবীকে সালাম, এ কথা যেন আর না শুনি, অন্যদিন যদি দেখাও হয় তোমার সঙ্গে, এ কথা যেন না শুনি যে আমি সারাদিন আর কাউকে সালাম, আব্বুকে সালাম দেবেন, আম্মুকে সালাম দেবেন, এ শাদী করেছো? হ্যাঁ, বোনকে সালাম দেবেন, ভাইকে, মাঝিকে সালাম। আপনার ঘরে ফোন করে কি সালাম দেন?
হ্যাঁ, কি কথা। ফোন করে আম্মা আম্মা জানকে, আম্মা জান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তুমি চাওনি তোমার মায়ের উপর আল্লাহর রহমত বর্ষণ হোক? আরে বলেন না আপনারা, আপনি চান না আপনার বাপের উপরে? যখন আপনি আসসালামু আলাইকুম, আল্লাহ আপনার উপর শান্তি বর্ষণ, রহমত বর্ষণ করুন, আপনার মাও বলবে ওয়ালাইকুম আসসালাম। মায়ের দোয়া ছেলের জন্য বড় না ছোট? বড় দোয়া। মা যখন বলবে যা ওয়ালাইকুম আসসালাম, যা যা তোমার উপর আল্লাহ রহমত বর্ষণ করুন, মায়ের দোয়া আল্লাহ কবুল করে তোমার জীবনে শান্তি হয়ে যাবে, রহমতের হয়ে যাবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। একটা জিনিস আমি আপনাদের একটু শিখিয়ে দিই, হ্যাঁ, নজরে শিখিয়ে দিই বলতে একটু মনে করিয়ে দিই। একটু যদি গৌর করেন ভালো হবে, ধ্যান দিলে ভালো হবে। কেন কে বলবে, বলার লোক কোথায়? প্রত্যেকটা বাড়িতে বাথরুম আছে। আল্লাহ হচ্ছেন পাক। আল্লাহ কি বলে? আল্লাহ পাক, আল্লাহ পাক তৈয়বকে পছন্দ করে, নাপাককে আল্লাহ পছন্দ করে। প্রত্যেকটা বাড়িতে বাথরুম আছে না নেই? কেন এটা এটা একটু বিশাল সমস্যা। বাথরুমে আপনার কি ডাইরেক্ট একটা করে বালতি থাকে তো নাকি বাথরুমে? বলেন, বালতি থাকে তো? আর বালতিতে পানি তোলার লেগে কি থাকে? যে যে যার ঘরে কি আছে একটু খেয়াল করেন, বদনা আছে, মগ আছে। আমরা কি করি, ভুলটা কি হচ্ছে দেখেন, আমরা ওই বাথরুমে যে মগটা আছে মগটাকে নিচে রেখে দিই, ট্যাপ চালিয়ে দিলাম, কিন্তু পানি নিয়ে এসে রেখে দিই, মগটাকে নিচে রেখে দিলাম, নিচে থেকে মগ তুলে পানিটা তুললাম, তুলে আমরা ব্যবহার করলাম। যেখানে মগটা রাখলে মনে হচ্ছে নোংরা, নাপাক, পেছনে নাপাক লেগে যাচ্ছে, মগের তলাটা কি লেগে নাপাক লেগে যাচ্ছে। ওই নাপাকটা যখন পানিতে ডুবাচ্ছেন, পানিটা পুরা নাপাক হয়েছে। ওই নাপাক দিয়ে যখন ব্যবহার করবেন, শরীর কিন্তু নাপাক হয়ে যাবে, পাক হবে। আর আল্লাহ পাক তৈয়ব, পাক পছন্দ করে। এই এই এইটা থেকে আপনারা বাঁচবেন, বলেন ইনশাআল্লাহ বাঁচবেন। একশোর মধ্যে পঁচানব্বইটা, পাঁচটা হেতিয়াদের জন্য ছিল, পঁচানব্বইটা ঘর এরকম। এজন্য আমি যখন কোনো হাজতের কাজে যাই কোনো জায়গায়, আমি প্রথমে বলি যে প্রথমে বিসমিল্লাহ বলে তিনবার ধোও জিনিসটা, বালতি মগটা ভালো করে বিসমিল্লাহ বলে তিনবার ধুয়ে নাও, ধুয়ে তারপর নতুন করে পানি ভরে তারপর নাপাক তো হয়ে যাবে, নাপাক হয়ে যাবে না, এটা খেয়াল রাখবেন। পাক পবিত্রতা আল্লাহ পছন্দ করে, পবিত্রতা না হলে আপনার ইবাদত কবুল হবে না, আমল কবুল। নামাজের কটা শর্ত?
কটা শর্ত? তিনটে। কটা? শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক। শরীরটা পাক দরকার প্রত্যন্ত। শরীর যদি নাপাক হয়ে থাকে, পিসাব লেগে থাকে যে শরীরে, পিসাবের পানিটাও কিন্তু পাক দরকার, নাহলে পিসাবের পবিত্রতা অর্জন হবে না। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের সকলকে হক হালালের সহিত চলা। অনেক কথা জীবনে বলে শেষ করা যাবে না। ইমাম সাহেব, হাফেজ সাহেব, মহাশয় যিনারা আছেন, আমি এনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, নসিহত করবে, মানুক না মানুক, নসিহত করেই যাবে। নসিহত আপনাকে খেয়াল, যখন আপনি এই গ্রামের ইমাম, আপনার আন্ডারে কত ঘর আছে? আপনার মসজিদ আছে? দেড়শো ঘর। তাহলে দেড়শো ঘরের মুসলমানের বাস একটা মসজিদ। এই দেড়শো ঘরের পুরা দায়িত্ব কারো উপরে? কিন্তু আমাদের নজরুল, আমি কাউকে এ করছি না, এটা আমাদের মাথা থেকে উঠে গেছে। দেড়শো ঘরের একজন প্রধান, গ্রামের মেম্বার, এই দিকে কিন্তু আমাদের খেয়াল, আমাদের ইসলামিক খেয়ালটা আমাদের চালিয়ে যেতে হবে। যেমন আগে থেকে হয়ে আসছে চোদ্দশো বছর ধরে, দেড়শো ঘরের দায়িত্ব কারো উপরে? ইমাম সাহেব। এই দেড়শো ঘরে খেয়াল রাখতে হবে, এই ঘরটা সুদের কারবার চলছে, একে সুদের রস করতে হবে, এই নাপাক কাজ করে ফেলছে, ও জেনা করে ফেলছে, ওখানে খারাপ কাজ হয়ে যাচ্ছে, ওকে ওয়াশ করতে হবে। এই শুনছেন আপনারা? আল্লাহ আমাদের সকলকে সঠিক বুদ্ধি দান করেন। তবে আমাদের এটা খেয়াল রাখতে হবে। এখন যদি এসব কিছু ঘটনা ঘটে, এই যে আপনার সাধারণ মানুষ, এই যে বালতির বিষয়টা যে বুঝালাম আমি, এই যে দিনের পর দিন দিনের পর দিন দিনে এই যে নাপাক হয়ে যাচ্ছে, এর জন্য কাকে ধরবে? যারা চলে গেছে মুরব্বী আলেমরা, তাদের ঘরে না আমাদের ঘরে? এবার আমাদের অবগত করিয়ে দেওয়া দরকার, আমাদের জানিয়ে দেওয়া দরকার। তো অনেক কথা আমি বলে কথা শেষ করব। ইমাম সাহেব, হাফেজ সাহেব, গ্রামের আলেম ওলামা আল্লাহ পাক যিনাদের করেছেন, এখন তো প্রতিটা গ্রামে একটা করে মসজিদ আছে। আলেম ওলামাদের এগুলোকে বলে মানুষকে এইসব মাসলাগুলোকে বুঝিয়ে দেওয়া দরকার। অনেকে ফরজ গোসল করতে পারে, ফরজ গোসলটাকে শিখিয়ে দেওয়া, এই সবগুলোকে আমাদের খেয়াল রাখতে হয়। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন সকল। আল্লাহ।